প্রিয় দর্শক, বিশ্ব দেবদেবী মোটিভেশন ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। প্রার্থনা আসলে কি, ভগবানের সামনে কিভাবে প্রার্থনা করতে হয়, এটাই আজ আপনাদের সামনে তুলে ধরব। এক গ্রামে ছোট্ট এক ছেলে বাস করত। তার নাম ছিল অরুণ। সে গ্রামে তার দাদুর সঙ্গে থাকত। দাদু ছিলেন খুব ধার্মিক, প্রতিদিন সকালে উঠেই প্রার্থনা করতেন। অরুণ মাঝে মাঝে জিজ্ঞেস করত, দাদু তুমি প্রতিদিন কার সঙ্গে কথা বলো? দাদু হেসে বলতেন, ভগবানের সঙ্গে। প্রার্থনা মানে শুধু কিছু চাইতে নয়, এটা আমাদের মন খুলে ভগবানের সঙ্গে কথা বলার উপায়। একদিন গ্রামের পাশের নদীটা হঠাৎ শুকিয়ে গেছে। গ্রামে জলের সংকট দেখা দিল। সবাই চিন্তিত, এখন কি হবে? গ্রামের মানুষ নানা চেষ্টা করেও কিছু করতে পারল না। তখন অরুণ বলল, দাদু, আমি ভগবানকে বলি না? দাদু মুচকি হেসে বললেন, অবশ্যই, মন থেকে বলো, তিনিই জানেন কখন কি দিতে হবে। অরুণ উঠোনে দাঁড়িয়ে চোখ বন্ধ করে বলল, ভগবান, আমি জানি তুমি খুব ব্যস্ত, কিন্তু আমাদের গ্রামের মানুষ অনেক কষ্টে আছে। তুমি যদি পারো, একটু বৃষ্টি দাও। অরুণের সরল প্রার্থনা শুনে গ্রামের লোকেরা মুচকি হাসল। কিন্তু সেই রাতে আকাশ কালো করে এলো। বৃষ্টি পড়ল টানা 3 দিন। নদী আবার পূর্ণ হয়ে উঠল। গ্রামের মানুষ আশ্চর্য হয়ে গেল। সবাই বলল, এই ছোট ছেলের প্রার্থনা সত্যিই ভগবান শুনেছেন। দাদু মৃদু হেসে বললেন, ভগবান সব প্রার্থনা শোনেন, কিন্তু যেটা মন থেকে আসে সেটা তিনি সবচেয়ে বেশি গুরুত্ব দেন। প্রার্থনা মানে কেবল কিছু চাওয়া নয়, এটি বিশ্বাস, ধৈর্য আর ভগবানের সঙ্গে এক আন্তরিক সম্পর্ক তৈরি করার পথ। যখন তুমি নিজের সব চিন্তা, কষ্ট, ভালোবাসা একদম খোলামেলা করে ভগবানের সামনে বলো, সেটাই প্রকৃত প্রার্থনা। যখনই মানুষের জীবনে কোন বিরূপ পরিস্থিতি আসে, মানুষ তখনই ঈশ্বরের কাছে প্রার্থনা করে, ঈশ্বরের সম্মুখে মিনতি করে, যেন সে পরিস্থিতি থেকে নিস্তার পায়। কিন্তু এই প্রার্থনার বাস্তবিক রূপ কেমন হয়, সেটা কি আমরা কখনো বিবেচনা করেছি? প্রার্থনার অর্থ হল নিজের সমস্ত আকাঙ্ক্ষা, সমস্ত চিন্তা না করে ধর্মের অনুরূপ কর্ম করা, ঈশ্বরের পরিকল্পনাকে নিয়তি বলে মেনে নেওয়া। এটাই তো প্রার্থনা, তাই না? কিন্তু ঈশ্বরের সমস্ত পরিকল্পনা বোঝাটা সম্ভব কি? সেই সব পরিকল্পনা তো আমাদের কর্মের পরিণাম স্বরূপ প্রকাশ পায় সর্বদা। কিন্তু যদি কেউ সব কর্মকেই ত্যাগ করে, সেটা কি প্রকৃত প্রার্থনা?
বাস্তবে কর্মই জীবন, আর ফলের প্রতি মোহ না করাই সত্যিকারের প্রার্থনা। যে প্রার্থনা কর্মের পথে বাধা হয়ে দাঁড়ায়, মানুষকে কার্যই করতে দেয় না, সেটা প্রার্থনা না, পরাজয়। স্বয়ং নিজেই বিচার করুন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আমরা এখানে শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করবেন, আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।